কুড়িগ্রামের চিলমারীতে প্রায় ২৫ বছর আগে দাফন করা একটি মরদেহ অক্ষত অবস্থায় পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রানীগঞ্জ ইউনিয়নের ফকিরের হাট এলাকায় ফকিরের হাট হাফিজিয়া আলিম মাদ্রাসা নির্মাণ কাজের মাটি খুঁড়তে গিয়ে মরদেহ উদ্ধারের ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, সরকারি অর্থায়নে ফকিরের হাট হাফিজিয়া আলিম মাদ্রাসার একটি ভবন নির্মাণের জন্য মাদ্রাসার মাঠের মাটি ভেকু দিয়ে খনন কাজ শুরু হয়। খনন করা জায়গায় মাটি ভেঙে পড়লে সেখানে সাদা কাপড় মোড়ানো মরদেহটি বের হয়ে আসে। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা মরদেহটি উদ্ধার করেন। পরে স্থানীয় আলেমদের পরামর্শে সেখান থেকে মরদেহটি তুলে নিয়ে ফকিরের হাট এলাকার মসজিদের পাশে একটি সামাজিক কবরস্থানে দাফন করা হয়। ওই এলাকার লিটন মিয়া, শহীদুল ইসলাম, মোসলেম উদ্দিন সহ কয়েকজন বাসিন্দা জানান, মৃত ব্যক্তির নাম বাহের আলী। তিনি খারুয়ারপাড় গ্রামের আতিম শেখের ছেলে। আতিম শেখ ওই মাদ্রাসার জমিদাতা ছিলেন এবং তিনি ওই মাদ্রাসার দপ্তরি হিসেবে কর্মরত ছিলেন। প্রায় ২৫ বছর আগে মারা গেলে মাদ্রাসার পেছনে তাকে দাফন করা হয়। এ বিষয়ে চিলমারী মডেল মসজিদের খতিব মামুনুর রশিদ বলেন, হাদিস ও নবী রাসূলদের ঐতিহাসিক ঘটনা থেকে জানা যায়, যারা আল্লাহর প্রিয় বান্দা ও শহীদি মর্যাদা পান তাদের মরদেহ অক্ষত অবস্থায় থাকে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় কিছু রয়েছে। তবে অক্ষত থাকলেই শতভাগ প্রিয় বান্দা হবে সেটিও নিশ্চিত নয়। বিষয়টি আল্লাহ পাকই ভালো জানেন। Desk report, AjBarta.